নমস্কার বন্ধুরা, বাংলা youtuber dada চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রিতেশ, আপনাদের বাংলা youtuber dada চ্যানেলে স্বাগত করছি। তো আজকে যে বিষয়, যে টেকনিক্স নিয়ে আলোচনা করতে চাচ্ছি, ইউটিউবে সাকসেস করতে গেলে 2025 তো প্রায় চলে গেল, 2026-এ আপনাদের কি কি বুদ্ধি সাপেক্ষ চালাতে হবে যার ফলে আপনারা চ্যানেল গ্রো আপ করতে পারেন, যার ফলে আপনার চ্যানেলকে গ্রো আপ করতে পারেন, যার ফলে আপনারা চ্যানেলকে আরও ভালো জায়গায় নিয়ে যেতে পারেন। পার্সোনালি বন্ধুরা, আমি একটি হিন্দি চ্যানেল রান করি, সেখান থেকে আমি আর্নিং করেছি, 4-5টা পেমেন্ট উঠিয়েছি। সেখান থেকে যে এক্সপিরিয়েন্স, আমি যে নলেজ গেইন করেছি সেটার পরিপ্রেক্ষিতে এখানে ভিডিও বানাই। আমি আমার মতো করে ভিডিও বানাই, এখানে কারো আমি কপি করি না। এবং সাধারণত যে ভিডিওগুলো আমার ক্রিয়েশন হয় সেটা আমার 100% পারফেক্টের মনে হয় যে হ্যাঁ, এই ভিডিওগুলো আপনার যদি উপস্থাপন করে আপনাদের দেওয়া হয় তো আপনাদের অনেক কাজে লাগবে। তো আজকে আমি 4 থেকে 5টি বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়গুলো আপনাদের খুব মনোযোগ করে শুনতে হবে, তাতে আপনার চ্যানেল অনেকটা গ্রো হবে। ফার্স্ট হচ্ছে, যখন আপনি চ্যানেলে স্টার্ট করবেন কাজ, তো আপনাকে অনেক কিছু স্কিলস জানতে হবে। স্কিলস বলতে কি, আপনি যদি ফাইনালি আগে থেকে কাজ করে থাকেন, ইউটিউবে অনেক পরিশ্রম করেছেন, কাজ করেছেন, তাহলে আপনি নতুন চ্যানেল অতি সহজে গ্রো আপ করতে পারবেন। দ্বিতীয় কথা হচ্ছে, আপনি যদি ইউটিউবে আসেন যে ভাবেন আজকে আসছি তো কালকে সাকসেস পেয়ে যাব, 2-4 দিন ভিডিও 10-15টা ভিডিওটা আপলোড করে বা সাকসেস পেয়ে যাব, তো আপনি একদম এখানে ইউটিউবে আসবেন না, আপনি কোনোদিনও সাকসেস পাবেন না। তৃতীয় কথা হচ্ছে, ইউটিউবে আসতে গেলে আপনাকে অনেক ধৈর্য, তার সাথে সাথে অনেক সময়, অনেক পেশেন্স রাখতে হবে, তার সাথে সাথে আপনার শেখার কুশলতা যেটা আছে সেটা আরও ইনক্রিজ করতে হবে, তার ফলে আপনি সাকসেস পেতে পারেন। 4 নম্বর পয়েন্ট হচ্ছে, ইউটিউবে আসতে গেলে আপনার একটা ভালো স্মার্টফোন প্রয়োজন, অবশ্যই প্রয়োজন, সেটাতে ভালো এডিট যাতে হয় এবং ভালো ক্লিয়ার যেরকম আপনার প্রতিচ্ছবি প্রতিবিম্ব যাতে ভালো আসে সেটা আপনাকে দেখতে হবে। 5 নম্বর পয়েন্ট আছে, আপনি যত তাড়াতাড়ি সম্ভব ইউটিউবে কাজ করতে গেলে আপনার একটা ভালো সেট আপ লাগবে। হ্যাঁ, আমি এই কথা 2025-এ বলছি, সেট আপ আপনাদের লাগবে। কারণ হচ্ছে দেখুন, আমার আজকে এই আলোকসজ্জায় দেখছেন সেট আপটা, বর্তমান আমার মতে এই সেট আপটা তৈরি করতে আমার অনেক সময় লেগেছে। সেট আপ আপনার লাগবে ভাই, সেট আপ না থাকলে চ্যানেল গ্রো হয় না, এটা আমি বলে রাখি। কারণ হচ্ছে সবাই চায় বর্তমান সময়ে পারফেক্ট ভিডিও দেখতে, পারফেক্ট ভালো জিনিস দেখতে সবাই চায়। তো সবারই একটা আদত হয়ে গেছে যে আমি যা দেখব সেটা যেন আমার মতে আমাকে নলেজ দেয় এবং সেটা যেন পারফেক্ট হয় এবং সেটা যেন ভালো হয়, তার ফলে আমাদের অনেকটা বেনিফিট হতে পারে। তো সেই জন্য আপনাকে এটা মাথায় রাখতে হবে যে চ্যানেলে কাজ করতে গেলে অবশ্যই আপনার পারফেক্ট একটা স্টুডিও অথবা পারফেক্ট আপনার একটা সেট আপ থাকা উচিত। এখন জেনুইনলি যে কথাগুলো বলছি সেগুলো মনে রাখবেন। ফার্স্ট অফ অল, চ্যানেলে কাজ করতে গেলে আপনাকে অনেক কিছু ভালো মন্দ দেখতে হবে। এখন আমি আমার মতো করে এখানে ভিডিও বানাচ্ছি, ওখানে অনেকে এসে বলছে আপনি তো ভালো কথা বলতে পারেন কিন্তু আপনার কথায় দম নেই। এটা আবার কি কথা ভাই? আমি যে কথাগুলো বলছি ভাই, এগুলো কি ইউটিউব কি একটা মহাবিজ্ঞান? ইউটিউব কি একটা মহাবৈজ্ঞানিক জিনিস যে এরকম করতে হবে, সাইন থিটা কস থিটা করতে হবে তবেই চ্যানেলটা গ্রো হবে? কেন ভাই? আমি কি গ্রো করিনি চ্যানেল? আমি কি সাকসেস পাচ্ছি না চ্যানেলে? আমি কি আগামীতে গ্রো হতে পারবো না? কে বলেছে আপনাকে যে চ্যানেলে ভালো কিছু জিনিস আপলোড করলেই চ্যানেলে গ্রো করা যায়? আপনাকে বুঝতে হবে আপনার চ্যানেলে কি চলছে, কি দেখতে পছন্দ করছে, তার ফলেই একটি চ্যানেল গ্রো হয়। এই না যে দুম করে চলে আসলাম, চ্যানেলে কাজ করলাম বা সাকসেস পেয়ে গেলাম, না। আমি এখানে 2 বছর 3 বছর ধরে লেগে আছি, তার ফলে আমি 4-5টা পেমেন্ট উঠিয়েছি, চ্যানেলে 4-5 হাজার আজকে সাবস্ক্রাইবার হয়েছে।
এই আলোকসজ্জায় ভিডিও শ্যুট করতে পারছি, কিন্তু আপনারা সেটা পারছেন না, আশা করি পারবেও না। যদি এই সমস্ত ওই ভণ্ড ইউটিউবারদের ভিডিও দেখছেন না আপনারা, যে এটা সেটিং করুন এটা সেটিং করুন, ভণ্ড ইউটিউবারদের ভিডিও সেটিং দেখে আপনাদের ওরকমই হবে ভাই, অনেক সময় লেগে যাবে, সাকসেস আর পাবেন না। জেনুইনলি আমি যেটা কথা বলছি, আমি এর আগে ভিডিও বানিয়েছিলাম, অনেক ভিডিও বানিয়েছি, তো অনেকে দেখছি ভাই, আমি চাচ্ছি আপনারা গ্রো পান, আপনারা সাকসেস পান, আপনারা মোটিভেশন হন, আপনারা পয়সা ইনকাম করেন, উল্টা আমাকে জ্ঞান দিয়ে চলে যাচ্ছে, উল্টা আমাকে জ্ঞান দিয়ে চলে যাচ্ছে ভাই, আমি বলে নাকি বলে ইউটিউবের ভিডিও বানাতে পারি না, আমি নাকি বলে এটা পারি না সেটা পারি না। তো যারা এই কথাটা বলছে ভাই, আপনারা কয়টা চ্যানেল মনিটাইজ করেছেন? আমি তো এটাই অবাক হয়ে যাচ্ছে, আপনারা কয়টা চ্যানেল মনিটাইজ করেছেন আর কয়টা পেমেন্ট উঠিয়েছেন? তো আমি যতটুকু জানি যে লোকে যেটা দেখতে পছন্দ করে, লোকে যেটা দেখতে চায় সেটাই আমাদের ভিডিও বানানো উচিত, কথাটা ঠিক। কিন্তু চ্যানেল কে কার মতো করে কীভাবে গ্রো করবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সেটা তার ব্যক্তিগত ব্যাপার যে চ্যানেল সে কীভাবে গ্রো করবে। কিন্তু অনেকে দেখছি কি বলবো আর, মানে নিজেই জ্ঞান দিয়ে যাচ্ছে ভাই চ্যানেল এইভাবে গ্রো হয় ওইভাবে। ভাই চ্যানেল একটা সাকসেস করে দেখান না, তারপরে তো বলবেন যে চ্যানেল আমি একটা মনিটাইজ করেছি, আর্নিং করেছি। তো যে যাই বলুক, আমি আমার মতো করে চ্যানেলে ভিডিও বানাবো, ঠিক আছে। এটা জাস্ট আমি একটা আপনাদের ইন্ট্রোডাকশন দিলাম। এরপরে নেক্সটে কথা হচ্ছে, আনন্দ সহিত ভিডিও বানাবো, আপনারা দেখবেন, সাপোর্ট করবেন, না করবেন সেটা আপনাদের ব্যাপার। কমেন্ট জরুর করবেন কেমন ভিডিও চাই, আমি আর পরে আরও ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করব, ঠিক আছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আপাতত এইটুকু রাখলাম। Thanks for watching. Joy Hind, Vande Mataram.